ঠিক।
আপনারা সবাই সজাগ থাকবেন যাতে কোনো দোকানপাট লুট বা কেউ হয়রানি না করতে পারে, এর প্রতি আপনারা সজাগ থাকবেন। আর আর এখন এই সম্পর্কে আঙ্গারিয়া ইউনিয়নের সভাপতি জনাব মহিবুল্লাহ এ সম্পর্কে কিছু আপনাদের নির্দেশনা দিক নির্দেশনামূলক কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুরব্বিয়ান, উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত হিন্দু ভাইয়েরা, উপস্থিত সুধীবৃন্দ, আজ এই দাস জেলেপাড়া বা দাসপাড়া যেটাই বলেন, আমরা এখানে এই বিগত পাঁচ তারিখের স্বাধীনতার পক্ষের যারা আমরা সবাই আপনাদের কাছে আসছি, আপনারাও আমাদেরকে দোয়া করছেন এবং সহযোগিতা করেছেন।
জেলেপাড়া।
তাই এদেশের ছাত্র জনতা দ্বিতীয়বারের মতো বাংলাদেশকে স্বাধীন করেছে। এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য এদেশের কিছু কুচক্রী মহল, কিছু স্বার্থান্বেষী মহল, কিছু চোর ডাকাত এরা এরা অরাজকতা সৃষ্টি করার পায়তারা করতেছে এবং কিছু এই চুরি ডাকাতি, তারপর এই সন্ত্রাসী বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করতেছে, যার দ্বারা আমাদের এই স্বাধীনতাটা, আমাদের এই পাঁচ তারিখের স্বাধীনতা নস্যাৎ হয়ে যায়। এই এই প্রচেষ্টায় যে সন্ত্রাসী মহল আপনাদের কাছে, যদি কোনো সন্ত্রাসী মহল আপনাদের কাছে আসে, চাঁদা চায়, কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম করে, আপনারা সবাই একত্রিত হয়ে প্রতিহত করবেন।
ধর, এটা ধর, দুই দুটো ধর, আমি একটু যাই খারাই। একটু লাগ, একটু লাগ মাঝে।
যদি প্রতিহত করতে আপনাদের সমস্যা মনে হয়, আমরা আমরা আছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবাই আপনাদের সহযোগিতার জন্য চলে আসব। তাই আপনারা ভয় পাবেন না, আপনারা এই ঠান্ডা মাথায় এই সমস্যার সমাধান করবেন, কাউকে স্থান দেবেন না। হিন্দু ভাইদের প্রতি অনুরোধ রইল, আপনারা ঐক্যবদ্ধভাবে এ সমস্যার দিকে খেয়াল রাখবেন এবং ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবেন। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। আমরা আমরা এদেশের স্বাধীনতা অর্জন করতে এদেশের ছাত্র জনতার অনেক রক্ত ঝরেছে, এই রক্তের ফলাফল বৃথা যেতে দেব না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।